গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন সবসময়, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি প্রত্যেকের জন্য। চলুন দেখে নেই আপনাদের রিলেশনশিপের অ্যাকচুয়ালি বাস্তব মানে ঘটনাটা কি, কি চলছে, কি হতে পারে, থার্ড পার্টির সাথে তোমার পার্সনের কারেন্ট সম্পর্ক কি, সব কিছুই দেখে নেবো আজকে রিডিংয়ে। তার আগে বলবে এনার্জি কানেক্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থাকো, পাশে থাকো, হাইপ করো, যা যা আছে ইউটিউব থেকে যা যা দিয়েছে, লাইক, হাইপ, সাবস্ক্রাইব, কমেন্ট সবই করে দাও, ঠিক আছে? পরপর পরপর সব করতে থাকো। ততক্ষণে চলো দেখে নেই আমি তোমার পার্সনের সাথে সম্পর্ক, রিলেশনশিপে তোমার সম্পর্কটা কোন স্টেজে এসে দাঁড়িয়ে আছে, কোন পরিস্থিতির মধ্যে এসে দাঁড়িয়ে আছে। এখানে তুমি কি এক্সপেকটেশন রাখবে কি রাখবে না। এক্সপেকটেশন মানে আমি বলছি জাস্ট একটা হয় না যে অনেকের সম্পর্ক চলে খারাপ, তবুও দিদি ভালো হবে কি না, কি করো, কি করণীয়, do or do not decision making a problem থাকে, সেই জায়গার থেকে আমি তোমাদেরকে গাইডেন্স দেবো। এই সম্পর্কে তোমার কি করণীয়, এই সম্পর্কে আমার যে বন্ধুরা রিডিংটা দেখছে তাদের কি করণীয়, তাদের করণীয় না, তাদের তোমরা করছোই, মানে করণীয় এটা বলবো না, তোমরা করছো। তোমরা এই রিলেশনশিপে ডেফিনেটলি ভীষণ রকম ভাইব্রেশন হয় না, যে কোনো কিছুর একটা ভাইব্রেশন আছে যেটা মানুষ ফিল করতে পারে, ঠিক আছে? একটা বাচ্চার সামনে থাকলে, একটা ছোট বাচ্চা ধরো তোমার সামনে দিয়ে দিলাম, একদম 1 বছর কি 6 মাসের বাচ্চা, তোমার বডির ল্যাঙ্গুয়েজ বা তোমার ভাইব্রেশন অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। বাচ্চাটাকে হাতে পেলে চেঞ্জ হয়ে যাবে। তোমাকে একটা অ্যাডাল্ট মানুষের সামনে বসিয়ে দিলে তোমার ভাইব্রেশন চেঞ্জ হয়ে যাবে। প্রত্যেকটা মানুষ উল্টো দিকের যে কোনো কিছু, পশু বলো, পাখি বলো, মানুষ বলো, প্রত্যেকের ভাইব্রেশনকে কিন্তু ফিল করতে পারে, এটা আমি বলবো। প্রত্যেকে পারে, সে যেই হোক। কোনো পজিটিভ মানুষের সংস্পর্শে থাকলে তুমি পজিটিভিটি ফিল করবে, কোনো বাচ্চার সাথে থাকলে তুমি বাচ্চার মতন হয়ে যাবে। তুমি কোনো পেট, কোনো পোষ্য যদি ভালোবাসো, পোষ্যর সাথে থাকলে তুমি পোষ্যর মতন, পোষ্যকে এন্টারটেইন করার চেষ্টা করবে, তাকে ভালোবাসবে, তাকে কোলে নেবে, তার মাথায় হাত বোলাবে। তুমি জানবে যে তার কাছ থেকে তুমি পজিটিভিটি পাচ্ছ বা হ্যাপিনেস পাচ্ছ। এখানে প্রত্যেকে অ্যাডাল্ট, কেউ বাচ্চা নয়। যারা আমার রিডিংটা দেখছে তারা জানে যে কোনটা আমার জীবনে ভালো আর কোনটা আমার জীবনে মন্দ, কোনটা আমার জীবনে গুড লাক ক্যারি করবে, কোনটা আমার জীবনের ব্যাড লাক ক্যারি করবে, কোনটা নিয়ে আমি এগোবো, কোনটাকে আমি থামাবো, বলবো যে না, আর দরকার নেই, আমি এখান থেকে নেগেটিভ ভাইব্রেশন পাচ্ছি, যার ফলে আমি প্রচণ্ড নেগেটিভ হয়ে যাচ্ছি, টক্সিক হয়ে যাচ্ছি, আমার গোটা দিন খারাপ যাচ্ছে, আমি অ্যাংজাইটিতে ভুগছি, আমার মাথা কাজ করছে না, আমি ডিপ্রেশনের রুগী হয়ে যাব বা মানসিক চাপে থাকবো। আমি এরকম কোনো কিছু, কোনো রকম কোনো মানুষ হোক, কোনো বস্তু হোক, কোনো এনার্জি হোক, যেটার থেকে আমি নেগেটিভ ভাইব্রেশনকে ফিল করব, সেই সমস্ত জিনিস, সেটা সম্পর্কে আমার যেই হোক, পাড়া প্রতিবেশী হোক, বন্ধুবান্ধব হোক, বয়ফ্রেন্ড হোক, হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক, এমন কোনো মানুষজন যেই হোক, যার থেকে আমি পজিটিভ ভাইব্রেশন ফিল করব, তাদের থেকে আমি নিজেকে দূরে রাখবো এবং দূরে রাখার শ্রেয় মনে করব। কারণ আমি তোমাদের এনার্জিটা সেটাই ফিল করছি, ডটগিং বুলেটস তোমাদের দিক থেকে। তোমরা আলটিমেট নিজের কোনটা করলে নিজেকে ভালো রাখতে পারবে, কোনটা করলে নিজে ভালো থাকতে পারবে, কোনটা করলে তোমার পজিটিভ ভাইব্রেশন ফিল হবে, কোন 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 জিনিসের সংস্পর্শে গেলে তোমার নেগেটিভ ভাইব্রেশন ফিল হবে, এইটুকুনি ব্যাপারে খুব ভালো তোমাদের ক্ল্যারিটি এসছে, যেটা আমি ফিল করতে পারছি। তোমরা এখন নিজের ব্যাপারে নিজেকে কোনোভাবে আর কারুর জন্য নিজেকে হ্যারাসমেন্টে ফেলতে রাজি নও, যে না দিদি এই ব্যক্তি আসলেই যখনই আসে, বা কারুর এমনও হয় যে কারুর মুখ দেখলেই দিন খারাপ হয়ে যায়, বা কোনো ব্যক্তির সঙ্গে কথা বললে উল্টে আমি আপসেট হয়ে যাই, আমার ভিতরে নেগেটিভিটি ফিল হয়, এরকম প্রচুর মানুষের হয়। তো তোমরা ডেফিনেটলি সেগুলো শনাক্তকরণ বা চিহ্নিতকরণ করতে শিখেছো যে এক্স্যাক্টলি XYZ এই পার্সন পজিটিভ আমার জন্য, XYZ এ আমার জন্য নেগেটিভ। চিহ্নিতকরণ করার ব্যাপারটা ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হোক না প্রেমিক কিংবা প্রেমিকা, হোক না হাজব্যান্ড কিংবা ওয়াইফ, যে কেউ। দেখো, সম্পর্ক হলেই যে সবসময় উল্টো দিকের মানুষটা পজিটিভ হবে এটা নাও তো হতে পারে, হয় না, সবসময় হয় না সেটা। সেক্ষেত্রে তুমি সেটা বুঝতে পারছো, সে তোমার কাছের লোক হলেও তোমার জন্য হার্মফুল, তোমার জন্য ক্ষতিকারক, তোমার জন্য তারা পজিটিভ চিন্তাভাবনা রাখে না বা পজিটিভ ভাইব্রেশন তোমাকে সেন্ড করে না, তাদের দিক থেকে তুমি ফিল করো তারা নেগেটিভ ভাইব্রেশন সেন্ড করে, যে কারণে তুমি সেটাকে রুখে দাঁড়ানোর চেষ্টা করছো, যে কারণে তুমি সেটাকে রুখে দাঁড়ানোর চেষ্টা করছো যে আর নয়, এনাফ is enough, আমি আর কোনো, আমি একা থাকবো, আমি বোবা থাকবো, আমি বই পড়বো, আমি গান শুনবো, আমি রাস্তার কুকুর বিড়ালদের সঙ্গে গল্প করবো, তাও ভালো, আমি কোনো আমার লাইফের নেগেটিভ মানুষজন আর চাই না, আর চাই না। তুমি আর এন্টারটেইনমেন্ট করবার জন্য কাউকে মেন্টালি প্রিপেয়ার্ড আর নও। তুমি বলছো বাবা আমি একা থাকতেও রাজি আছি, তোরা টক্সিক মানুষজন, তোরা আমার থেকে দূরে থাক, আমি খারাপ, আমার সঙ্গে সম্পর্ক রাখিস না, আমি আমার মতন থাকি, তোরা বাবা তোদের মতন থাক, আমি কোনো ঝগড়া ঝামেলাও চাই না, কোনো আর্গুমেন্টও চাই না, আমি জাস্ট একটা ডিস্টেন্স বজায় রেখে চলতে চাই। এটা হচ্ছে তোমাদের প্রতিক্রিয়া এই রিলেশনশিপে।
যেখানে দাঁড়িয়ে তোমরা নেগেটিভিটিকে ব্লক করছো। তোমরা জানো যে যাদের সঙ্গে তোমাদের ওঠা বসা বা যাদের নিয়ে তোমাদের প্রবলেম, তারা মানসিক অসুস্থ <laughs> বা সিজোফ্রেনিয়ার পেশেন্ট, সব মেন্টাল অ্যাসাইলামে থাকার মতন মানুষ। তো যে কোনোভাবেই তুমি ফিল করতে পারো যে তারা তোমার শুভাকাঙ্ক্ষী ডেফিনেটলি তো নয়, ডেফিনেটলি তোমার খুব একটা ভালো চায় না, এরকম মানুষজন তোমার কার্মিক পার্টনারও হতে পারে, তোমার নিয়ার বাই আছে, তোমার ডিয়ার বাইও হতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি সেটা ফিল করতে পারছো, বুঝতে পারছো, একটা নিজের ডিস্টেন্স তৈরি করার চেষ্টা করছো যে না এটা আমার বাউন্ডারি, এই বাউন্ডারি ভেতরে ঢুকবে না, তুমি তোমার জায়গায় থাকো, ডিস্টেন্স বজায় রাখো, আমি আমার মতন থাকবো, তুমি তোমার মতন থাকো। তুমি নিজেকে গ্রো করার চেষ্টা করছো, ক্রিয়েটিভিটি সেকেন্ড কার্ড তোমার এনার্জি, ক্রিয়েটিভিটি ইন্ডিকেট করছে তুমি নিজেকে গ্রো করার চেষ্টা করছো, নিজের আইডিয়া মানে নিজেকে দিনকে দিন আরও কি করে গ্রো করা যায়, নিজেকে কি করে আরও স্টেবল করা যায়, নিজেকে আরও কীভাবে গ্রাউন্ডেড করা যায়, নিজের চিন্তা ভাবনাগুলোর উপরে, নিজের ভাবনা চিন্তার উপরে ফোকাস দিচ্ছ যে আমি কি করলে আরও ভালো থাকতে পারি, কি করলে নিজেকে আরও ভালো রাখা যায়, কি করলে আমি আমার কাজে উন্নতি করতে পারি, কি করলে আমার হেলথ আমি ভালো থাকতে পারি, কি করলে আমার মেন্টালি হেলথ ঠিকঠাক বজায় থাকবে। তুমি নিজের ক্রিয়েটিভিটিতে ফোকাস দিচ্ছ, আর এদিকে তুমি দেখতে পাচ্ছ যে কেউ না কেউ তোমাকে ফলো করছে বা স্পাই করছে। তুমি যাই করছো নাই করছো, তোমার এখন ফোকাস কিন্তু অন্য কাউকে নিয়ে না, তোমার এখন ফোকাসটা হচ্ছে সেলফ, শুধুমাত্র নিজে, যে আমি অনেক অন্যের জন্য ভেবেছি, অন্যের জন্য স্যাক্রিফাইস করেছি, এখন শুধু একটাই কথা ভাববো কি করলে আমি ভালো থাকবো। ডেফিনেটলি এটাই আমার মাথায় ঘোরে যে কি করলে আমি ভালো থাকবো। অনেক তো করলাম অন্যের জন্য, করে কি পেলাম? নেগেটিভিটি পেলাম, বদনাম পেলাম, বেইমানি পেলাম, ঠকলাম, আর কি কি বাকি ছিল খারাপ হওয়া, সব খারাপ হয়ে গেছে। আর আমি কারুর কোনো সাথে পাচে থাকতে চাই না, এবার নিজের মতন চলতে চাই। ক্রিয়েটিভিটি, নিজের মাথাকে কাজে লাগিয়ে কোনো না কোনো কিছু করার চেষ্টা করছো, বিজনেস করবার চিন্তা ভাবনা করছো, বই পড়ছো, হাতের কাজ করছো, যে কোনো কোনোভাবে নিজেকে বিজি রাখার চেষ্টা করছো, কোনো আর্টের সাথে যুক্ত হতে পারো, কোনো রকম কোনোভাবে নিজের কেরিয়ারকে গ্রো করার চেষ্টা, নিজের ফাউন্ডেশনকে স্ট্রং করার চেষ্টা করছো। আর সেটা তোমাকে দেখে কেউ এখানে কেউ কোনো রকমভাবে তোমার নিয়ার বাই ডিয়ার বাই যে হোক কপি করছে বা স্পাই করছে, পরিষ্কার দেখা যাচ্ছে, ঠিক আছে? নেক্সট কার্ড হচ্ছে সাইন। সাইন ইন্ডিকেট করছে তুমি যে গ্রো করার চেষ্টা করছো বা তোমাদের মধ্যে যে চেষ্টাটা এসছে যে না আমাকে অন্ধকারে থাকলে চলবে না, আমাকে আলোতে আসতে হবে, আমাকে স্পটলাইটে আসতে হবে, আমি দূর থেকে নয়, এবার ফ্রন্টে এসে কথা বলতে চাই, সামনে দাঁড়িয়ে বলতে চাই, ভালোটাকে ভালো বলতে চাই, মন্দটাকে মন্দ বলতে চাই, ন্যায়ের পথে চলতে চাই, সততার সাথে লড়তে চাই। এই লড়াইয়ে কেউ থাকলে থাকবে, না থাকলে না থাকবে। আমি ভগবানকে বিশ্বাস করি, আমি ঈশ্বর আল্লাহকে মানি, তার উপরে আর কিচ্ছু নেই। তিনি চাইলে সব সম্ভব, তিনি চাইলে কিচ্ছু সম্ভব না, সব তা ওনারই চাওয়া পাওয়া। তুমি সমস্ত কিছু সারেন্ডার টু ডিভাইনের এনার্জিতে আছো, সব কিছু উপরওয়ালার হাতে সারেন্ডার করে দিয়েছো। তুমি এখন নিজেকে পজিটিভ রাখার জন্য, নিজেকে পজিটিভের থেকে এবং নিজেকে আলোতে আনার জন্য যা করণীয় করছো, এবং তোমার মধ্যে সেই স্পিরিচুয়াল পাওয়ারটা আমি দেখতে পাচ্ছি, যেখানে তোমার পজিটিভিটি, তোমার গ্রো আপ, তোমার উন্নতি, তোমার স্পটলাইটে আসা, তোমার নিজেকে সাইন করা, তোমার নেগেটিভ পার্সনদের থেকে দূরত্ব বজায় রাখা এবং স্পিরিচুয়ালিটি, ধর্মের প্রতি বিশ্বাস আসা, ঈশ্বরকে ট্রাস্ট করা, ডিভাইনের পথে চলা, সমস্ত কিছু গাইডেন্স ফলো করে নিজেকে পাল্টানোর চেষ্টা, নিজেকে আর সুন্দর জীবন দেওয়ার যে চেষ্টা, সেই চেষ্টাটা, তোমার আলোটা কারুর কিন্তু অস্বস্তির কারণ। এটুকুনি একটা ধ্রুব সত্য কথা আমি বললাম। তোমার আলোতে থাকা, তুমি স্পটলাইটে আসা, নিজের স্টেবিলিটি তৈরি করা, তুমি গ্রো করো, তুমি এগিয়ে যাও, তুমি ভালো থাকো, এটা কেউ চায় না। Your lights irritates their demons. তোমার আলো, তোমার পজিটিভিটি, তোমার স্পিরিচুয়ালিটি, তোমার ঈশ্বরকে ট্রাস্ট করা, তোমার স্পিরিচুয়াল বুকস পড়া, তোমার নিজেকে বদলে যাওয়া, ধর্মীয় রিচুয়াল ফলো করা, তোমার মধ্যে যেটা করলে তুমি নিজেকে লাইটের আলোতে পজিটিভ ফিল করতে পারো, এমন কোনো কাজ করছো যেটাতে তুমি গ্রো আপ করতে পারো, সেই কাজে কারুর খুব এক্সট্রিম লেভেলের অস্বস্তি ফিল হচ্ছে, কেউ চাইছে না তুমি সাইন করো। তোমার পার্সনও হতে পারে বা তার ফ্যামিলির লোকও হতে পারে বা তার লাইফে থাকা থার্ড পার্সনও হতে পারে। কেউ না কেউ চায় না যে তুমি বদলে যাও বা তুমি পাল্টে যাও, তুমি নিজের ক্ষমতায় আসো। সেটা কারুর জন্য ভীষণ রকম কিন্তু অস্বস্তির কারণ দেখতে পাচ্ছি। স্যাক্রিসিটি ট্যাকটিস ইভেনচুয়ালি সেই কারণেই এখানে তোমার পার্সনও হতে পারে, মেবি না হওয়ার মতনও কিছু কারণ নেই এখানে। সেই কারণে কেউ তোমাকে নিয়ে বর্তমান সিচুয়েশনে যেটা আমি দেখছি এক্সট্রিম লেভেলের মাইন্ড গেম খেলছে, এক্সট্রিম লেভেলের মাইন্ড গেম খেলছে, কারণ তারা মনে করছে তুমি আর আগের মতন নেই, চাইলেই তোমাকে কষ্ট দেওয়া যায় না, চাইলেই তোমাকে আঘাত দেওয়া যায় না, চাইলেই তোমায় ধাক্কা মেরে ফেলে দেওয়া যায় না, চাইলেই তোমাকে আমি চাইলেই তোমাকে কাঁদাতে পারবো না, সেই তুমি আর তুমি নেই, তুমি এখন চেঞ্জ হয়ে গেছো, তুমি এখন নিজেকে অনেক বদলে ফেলেছো। এবং আমি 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 এইটুকুনি গর্ব করে বলতে পারি, যারা আমার সাথে বছরের পর বছর জুড়ে আছো, যারা ফিডব্যাক দাও, ভালো আছি, যারা দিচ্ছ, যারা নতুন করে জুড়ছো, প্রত্যেককে বলবো যে জীবনটা সত্যিই খুব সুন্দর, কিন্তু নিজেকে নিজেকে ভালোবেসে অন্যের কাছ থেকে জীবন সুন্দরের আশা করাটা ত্যাগ করতে হবে। সেটা খুব লাকি গার্ল বা লাকি বয় হতে পারে যারা এরকম থাকতে পারে যে অন্যের দ্বারা খুশি। বেশিরভাগ মানুষের জীবনে প্রচুর স্ট্রাগলিং, প্রচুর লড়াই। এই লড়াইয়ের ইউনিভার্স তোমাদেরকে কিছু লেসন্স দিতে যায়, কারণ তোমরা এক একটা ধাপ পার করছো। তোমরা এখন বর্তমানে কলিযুগে এসে দাঁড়িয়ে আছো। সেই কলিযুগ তোমাকে কি লেসন্স দিচ্ছে? যে নিজেকে গ্রুম করো, নিজেকে হাইলাইট করো, নিজেকে লাইটে আনো, অন্ধকার থেকে আলোতে আনো। কেউ তোমায় দেখবে না, তোমার ভালো হলে কেউ হাততালি দেওয়ার লোক পাবে না, তোমার খারাপ হলে হাসার লোকের অভাব হবে না।
এটাই নিয়ম আজকের দিনে, এটাই নিয়ম, সব জায়গায় এটাই নিয়ম হচ্ছে যে তুমি ভালো করলে দেখবে হাততালি দিয়ে তোমার কাঁধে হাত রেখে বলবে না ওয়েল ডান, খুব ভালো করেছো, বা আমি তোমার জন্য গর্বিত, এই কথাটা কেউ বলবে না। কিন্তু তুমি যদি খারাপ করো, তোমাকে নিয়ে তোষামত করার হাসির ফোয়ারা দেওয়ার মতন লোকের অভাব নেই। বুঝতে পেরেছো তো? সেই জায়গায় দাঁড়িয়ে ডেফিনেটলি তোমাদের জীবনে এমন কোনো মানুষজন আছেই আছে যারা স্যাক্রিসিটি ট্যাকটিক্সকে ইন্ডিকেট করছে, যারা তোমাকে নিয়ে প্রত্যেকটা মুহূর্তে মাইন্ড গেম খেলছে, প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে মাইন্ড গেম খেলছে। কারণ এখন তারা পরিষ্কার বুঝতে পারছে তোমাকে আর সহজভাবে নেওয়া যাবে না। যেটা তুমি আগে ছিলে সেটা তুমি আর নও, তুমি বদলে গেছো, তোমার মধ্যে চেঞ্জ এসছে, পরিবর্তন এসছে, তুমি নিজের লাইফের ডিসিশন নিজে নিতে শিখেছো এবং আবেগে নয়, আবেগে ডিসিশন নিচ্ছ না, বিচার বিবেচনা বুদ্ধিমত্তা দিয়ে নিজেকে সামনে রেখে যেটা ঠিক সেই ঠিকের সাথে তুমি এগিয়ে যাচ্ছ, সতের সাথে চলছো, অসতের সাথে চলতে চাও না। কারণ তুমি অনেক কষ্ট পেয়েছো তোমার জীবনে, যাদেরকে তুমি সব থেকে বেশি ভরসাযোগ্য বা বিশ্বাসযোগ্য মনে করেছো না, তাদের থেকে অনেক বেশি কষ্ট পেয়েছো, অনেক বেশি যন্ত্রণা পেয়েছো, অনেক বেশি আঘাত পেয়েছো, যে কারণে তুমি ওভারকাম করে উঠে দাঁড়ানোর চেষ্টা করছো, নিজেকে ভালো রাখার চেষ্টা করছো। কিন্তু কেউ চাইছে না তোমার জীবনটা ভালো থাকুক, কেউ ঘেটে ঘ করার মতন একটা মেন্টালিটি নিয়ে চলছে, ক্লাউড হাংরি। আমি এটা আগেও বলেছি, আমি এটা এখনও বলছি, কেউ তোমার লাইফে না তোমার সমস্ত কিছুকে স্পয়েল করে দিতে চাইছে, তোমার মেন্টালি পিস, তোমার হ্যাপিনেস, তোমার ভালো থাকা, যে কোনো কিছুকে তার একটা জেলাসির কারণ। সে চাইছে তুমি যেন কোনোভাবে গ্রো করতে না পারো, কোনোভাবে যেন মাথা তুলে দাঁড়াতে না পারো, তোমাকে যেভাবে হোক একটা পায়ের তলায় রাখার মতন তাদের mentality. Say anything, does anything, make shit up, dramatic. এমন কিছু সিচুয়েশন হচ্ছে তুমি যাই বলো সেটাই তারা নিয়ে এত ড্রামা ক্রিয়েট করছে, এত নট্যাঙ্কি মারছে, যেটা দেখে তুমি আরও আপসেট হচ্ছ যে এরা এরকম কি করে করতে পারে, আমি তো জিনিসটা এইভাবে বলিনি, বা আমি তো মনে কোনো জট নিয়ে বলিনি, আমি তো তাদের ক্লিয়ার বললাম, কিন্তু তারা সেটাকে নিয়ে এমন ছয়কে নয় করে দিল যে পুরো আমি সেটা দেখে আরও আপসেট হয়ে গেলাম। তুমি কারো ব্যবহার দেখে আপসেট হচ্ছ, নিজেকে স্ট্রং করো, নিজেকে স্ট্রং করো। ব্যাড রেপুটেশন, এবং যাদের জন্য আপসেট হচ্ছে তাদের রেপুটেশনও তাদের খুব একটা ভালো না, তাদের রেপুটেশনও কারো খুব একটা ভালো না, তাদের কাছ থেকে কিছু পজিটিভ ফিডব্যাক আশা করাও যায় না। বুঝতে পেরেছো? যারা তোমাকে ছোট করার চেষ্টা করছে, সত্যি কথা বলতে তাদের নিজেদেরই রেপুটেশন ঠিক নেই, তো তাদের কাছ থেকে তুমি আবার কি আশা করবে? সম্মান? যাদের নিজেদের সম্মান নেই তারা আবার অন্যকে কি সম্মান দেবে? অ্যান অফার ইন্ডিকেট করছে তারা তোমার প্রতি ইন্টারেস্ট দেখাবে, কারণ চায় না তুমি তাদের হাত থেকে বেরিয়ে যাও, তারা ইন্টারেস্ট দেখাবে। স্পেশালি এটা তোমার পার্টনারের এনার্জি ফিল হচ্ছে আমার।
তারা সেই ব্যক্তি XYZ যেই হোক তোমাকে ইন্টারেস্ট দেখাবে, অ্যান অফার। তুমি হয়তো ভাববে যে না, আমার আর সেই আগের মতন আমি আর যেচে কি বলে বলি কাঠে গলা দিতে চাই না, আমি বাবা নিজের মতন নিজে থাকতে চাই, ভালো থাকতে চাই, দূরত্ব বজায় রেখে চলতে চাই। কিন্তু তারা কখনোই চাইবে না যে তুমি তোমার মতন বাঁচো জীবনটা, বা নিজের মতন একটা লাইফ লিড করো বা ভালো থাকো। তোমার ভালো থাকাটা কারোর জেলাসির কারণ, যে কারণে তারা কিন্তু কোনো রকমভাবে কোনো অফার, কোনো প্রপোজাল তোমাকে দিতে চলেছে সেটা সম্ভাবনা দেখাচ্ছে। অ্যান অফার, অ্যান অফার, তাদের দিক থেকে কোনো রকম অফার, কোনো প্রস্তাব তুমি পেতে পারো। মেবি যদি তোমার পার্টনার হয়ে থাকে সেই ব্যক্তি, সেই পার্টনার হচ্ছে তোমার অবসেসিভ লাভার। অবসেসিভ লাভার মানে অবসেসিভ জিনিসটা কি ভালো অ্যাকচুয়ালি? না, কোনো কিছু অতিরিক্ত ভালো না। আমি যেটা কথায় বলবো, সবাই চায় একটা সুস্থ সুন্দর হেলদি ব্যালেন্স লাইফস্টাইল। অতিরিক্ত জিনিসটা ভালো না। অবসেসিভ ব্যাপারটা ইন্ডিকেট করে তোমার পার্টনার অতিরিক্ত সন্দেহবাতিক হতে পারে, অতিরিক্ত টক্সিক হতে পারে, অতিরিক্ত আনহেলদি পার্সন হতে পারে, অতিরিক্ত পজিটিভনেস ব্যাপারটা তার মধ্যে থাকতে পারে। ডেফিনেটলি এখানে দেখো পরিষ্কার লেখা রয়েছে ডেঞ্জারাস টক্সিক। ডেঞ্জারাস মানে কি? অতিরিক্ত বা বাড়াবাড়ি বেশি পরিমাণে টক্সিক একজন মেন্টালিটির মানুষ, যে কিনা তোমার জন্য হেলদি নয়, যে কিনা তোমার জন্য আনহেলদি। এবং সবসময় এমন ভাব দেখাবে মনে হবে বিশাল ভালো চাওয়ার লোক, কিন্তু না, সবসময় তোমাকে কন্ট্রোল করে রাখতে চায়, কন্ট্রোলে রাখতে চায়, তোমাকে গ্রিপে রাখতে চায়। এই ব্যক্তি XYZ obsessive লাভার। ভাবো তো এটা ভালোবাসা, ভালোবাসার নামে অত্যাচার, ভালোবাসার নামে অত্যাচার, হ্যারাসমেন্ট, এরকম ভালোবাসা চাই না। এর থেকে একা থাকো, অনেক সুস্থ সুন্দর থাকতে পারবে, শান্তিতে থাকতে পারবে। বাড়িতে দু চারটে কুকুর বিড়াল নিয়ে নাও, ব্যাস লাইফ ঝিঙ্গালালা, আর কাউকে চাই না। তোমার জীবন আস্তে আস্তে আনন্দেই এমনিতে কেটে যাবে। ঠাকুরের নাম ধ্যান জপ করো, যারা তোমায় ভালোবাসে তাদের সাথে তুমি টাইম স্পেন্ড করো, সে যেই হোক, তোমার মা বাবা হোক, তোমার বন্ধু বান্ধব হোক, তোমার ভাই বোন হোক, যারা তোমায় চায় তুমি তাদের, এটা মাথায় রাখবে। যারা তোমাকে চায় না, যারা তোমার রেসপেক্ট করতে জানে না, তাদের জন্য তাদেরকে খুশি করার চেষ্টা করা আর ফুটো কলসিতে জল ঢালা দুটো ইকুয়ালি সমান ব্যাপার। এই জিনিসটা সবসময় মাথায় রাখবে। অবসেসিভ লাভার মানেই সে আমার জন্য পাগল, পাগল প্রেম, এটা নয়। এটা কিন্তু আনহেলদি, এটাকে ইন্ডিকেট করে আনহেলদি রিলেশনশিপকে। কোনো সুস্থ সম্পর্কে কেউ এতটা বাড়াবাড়ি করে না। যদি কোনো রকমভাবে দেখো যে পার্টনার নিজে যা খুশি তাই করছে, তোমার বেলায় রুলস অ্যান্ড রেগুলেশন টেনে দিচ্ছে, তোমার বেলায় তোমাকে নিয়ে সন্দেহ করছে, তুমি কোথায় গেছিলে, কখন গেছিলে, কখন ফিরলে, ওর সাথে গেছিলে কেন, তার সাথে গেছিলে কেন, এত কৈফিয়ত দিচ্ছে, এটাকে ভালোবাসা বলে না, এটাকে পজিটিভনেস বলে না, এটাকে বলা হয় টক্সিক রিলেশনশিপ। সে নিজের লাইফে যা খুশি তাই করতে পারে, তোমার বেলায় সেই ফ্রিডমটা দেয় না, বাউন্ডারিটা দেয়, বাউন্ডারি ক্রিয়েট করে দেয় তোমার লাইফে, আর তোমার পিছনও ছাড়ে না, আর তোমার পিছনও ছাড়ে না।
দেখায় যে তোমাকে আমি কত ভালোবাসি, দেখো কত ভালো চাই, কিন্তু না, এটার নাম হচ্ছে সন্দেহ বা অতিরিক্ত, মানে কি বলবো, অতিরিক্ত বাড়াবাড়ি যেটা হয়, এরকম কিছু সিচুয়েশন, ডেঞ্জারাস টক্সিক যাকে বলা হয়। Karmic friends, karmic friends indicate করছে তোমার এবং তোমার পার্টনারের মধ্যে ফ্রেন্ড সার্কেলে তোমারও বন্ধু, তারও বন্ধু, তোমারও আত্মীয় স্বজন, তারও আত্মীয় স্বজন সেম হতে পারে, এখানে সিমিলারিটি থাকতে পারে। যাদেরকে ইউনিভার্স বলছে কান্ট ফুললি ট্রাস্ট দেম, কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করবে না। তোমারও দেখা যাচ্ছে তোমারও ভালো বন্ধু বা তোমার বরেরও বা তোমার ওয়াইফেরও খুব ভালো বন্ধু, বা তোমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডেরও আবার বন্ধু হয় সম্পর্কে, বা কোনো না কোনোভাবে একটা কানেকশানে সে রয়েছে। কোনোভাবে ইউনিভার্স বলছে যে তোমাকে যতই আপন করার চেষ্টা করুক না কেন, কোনোভাবে কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে না। কান্ট ফুললি ট্রাস্ট দেম, কারণ বিশ্বাস করবে টেনশনকে welcome করবে নিজের লাইফে, কারণ তোমার সিক্রেট কম্পিটিটার রয়েছে, এটা মাথায় রাখবে। কিপ your friends close, যতই তাকে কাছের বন্ধু বলো না কেন, your enemy closure, কিন্তু দেখা যাবে যে সেই মানুষটাই তোমার কাছের শত্রু। তাই চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করাটা উচিত নয়, ঠিক আছে? আচ্ছা, তোমার পার্টনারের কিছু মেসেজেস, কিছু গাইডেন্স কি আছে দেখে নেবো। তোমার পার্টনারের মনের কথা কি আছে দেখে নিই একটুখানি ঝটপট করে। তোমার পার্টনারের মনের কথা অ্যাট প্রেজেন্ট রাইট now, তুমি যাকে নিয়ে দেখছো সে তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে, আর কি চলছে, আর কি গাইডেন্স আছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide. তুমি যাকে নিয়ে রিডিং দেখছো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি তার কোনো না কোনো একটা নিজের মনের কষ্ট বা মানসিক কষ্ট রয়েছে, যেটাই থাক এক্সেট্রা, কোনো কিছু নিয়ে একটা নেগেটিভ এনার্জিকে ফিল করছে। বা এটাও হতে পারে যে তুমি তো এই ব্যক্তি ডেফিনেটলি এটাও হতে পারে যে কোনো কার্মিক সম্পর্কের মধ্যে বর্তমানে রয়েছে, কোনো থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছে। টু অফ পেন্টাকেলসের এনার্জি, দুটো পরিস্থিতির মধ্যে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, না পারছে তাকে ছাড়তে, না পারছে নিজের জীবনে ভালো থাকতে, না পারছে সামনের দিকে এগিয়ে যেতে, না পারছে তোমাকে ভুলতে, কারণ তোমার প্রতি তার একটা পজিটিভনেস বিহেভিয়ার আমি ভীষণ রকম দেখলাম। আর যেটা দেখলাম যে এই ব্যক্তি তোমাকে নিয়ে কিন্তু ডেফিনেটলি স্পাই করে, এরকম ফিল, অবসেসিভ লাভার, দেখেছো? এই যে এইটাই আমি বলতে চাইছিলাম, অ্যান্ড অফার। এই ব্যক্তি তোমার দিকেও ইন্টারেস্ট আছে, তোমার দিকেও দেখতে পাচ্ছ নাকি? এই ব্যক্তি তোমার দিকেও ইন্টারেস্ট আছে, তোমাকেও অফার দিতে চায়, তোমার প্রতি তার একটা কানেকশানকে দেখাচ্ছে যে এই ব্যক্তি তোমার প্রতি অবসেসড, XYZ যাকে নিয়ে চলছো, সে আবার বর্তমান সিচুয়েশনে তার কোনো পাস্ট লাইফ রিলেশনশিপে রয়েছে, সে past life third party হতে পারে, তার পরিবার হতে পারে, তার মা বাবা বোন হতে পারে, দাদা বৌদি হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, যে কেউ হতে পারে।
অনেকে থাকতে পারে। দেখতে পাচ্ছ পাস্ট লাইফে যেটা দেখতে পাচ্ছ দেখিয়ে দিচ্ছে, এখানে কিন্তু একজন মানুষের মুখ নেই, এখানে কিন্তু অনেকগুলো মানুষের মুখ আছে। তো পাস্ট লাইফ কানেকশন বা কার্মিক কানেকশনে স্পেসিফিক একজন হয় না, অনেকে থাকতে পারে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে কেউ থাকতে পারে। পরিষ্কার দেখো কত সুন্দর ক্লিয়ার করে সামনে নিয়ে গিয়ে বুঝিয়ে দিচ্ছে যাতে আরও বুঝতে সুবিধা হয়। তো এই ব্যক্তি তাদের মধ্যে তোমার সাথে রিলেশনশিপটাকে নিয়ে প্রত্যেকটা মুহূর্তে না পারছে তোমাকে ছাড়তে, যেহেতু তোমার প্রতি অবসেসড, তোমার প্রতি তার একটা কৌতূহল এক্সট্রিম লেভেলে কাজ করে, সবসময় মাথার মধ্যে চলে তুমি কি করছো, তোমার জীবনে কি চলছে, না পারছে তাদেরকে ছাড়তে। এরকম সিচুয়েশনের কারণে এই ব্যক্তি বর্তমান এনার্জিতে ভীষণ সরো অ্যান্ড পেইনের এনার্জিতে রয়েছে যে আমি কতদিন এভাবে চলবো, আমার লাইফটা কতদিন এরকম দোটানার মধ্যে চলবে, কতদিন আমি এরকম দু নৌকায় ব্যালেন্স করে চলতে পারবো আমি জানি না, গড নোস, কিন্তু আমি না পারছি তাদেরকে ছাড়তে, না পারছি তাকে ভুলতে। এরকম একটা সিচুয়েশন যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে টু অফ পেন্টাকলস ইন্ডিকেট করছে তোমার পার্সন মোটামুটি দু নৌকায় পা রেখে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, তার কাছে আর কোনো অপশান নেই, অপশান নেই। না সে পারবে তোমাকে ভুলতে, না পারবে সেই কার্মিক পার্টনার বা পাস্ট লাইফ সম্পর্ক যাদের সাথে আছে তাদেরকে ছাড়তে। এইভাবেই পরিস্থিতির মধ্যে তাকে হয়তো সারা জীবনই এইভাবে ব্যালেন্স করে চলতে হবে। আর সেই ব্যালেন্সিং সিচুয়েশনটা এনার জন্য এখন মনে হচ্ছে খুব পেইনফুল, কারণ তোমার এনার্জি তো আমি বলেই দিয়েছি, তোমরা অনেকটা গ্রো করেছো, নিজেকে ভালো রাখছো, নিজেকে লাইটে আনছো, স্পিরিচুয়ালিটির পথে ঝুঁকছো, ভগবান দেবতা, মন্ত্রা চ্যান্টিং, মেডিটেশন, গাইডেন্স এগুলোকে ফলো করছো, অনেকটা নেগেটিভ থেকে পজিটিভ এনার্জিতে আসছো। আমি বলেছি তোমার লাইট কারুর অস্বস্তির কারণ, তোমার পার্সনের এনার্জিও কিন্তু তোমার প্রতি যেটা আমি বললাম যে একটা ফিয়ার বা একটা ইনসিকিউরিটিকে ভীষণভাবে বাড়িয়ে তোলে, যে কারণে কিন্তু এই ব্যক্তির দিক থেকে দেখা যাচ্ছে অ্যান অফারের কার্ড এসছে, যে সে তোমাকে কোনোভাবে অফার দিতে চায়, কোনো প্রস্তাব দিতে চায়, কারণ সে তো তোমার প্রতি অবসেসড, সে তো চায় না তুমি কখনো তার হাতের বাইরে বেরো, না তোমাকে ছাড়তে চায়। তুমি জানো সে তোমাকে হুকড করে রেখেছে বা ঝুলিয়ে রেখেছে, না পারছে ফেলতে, না পারছে চলতে, দুটো পরিস্থিতির মধ্যে চলার চেষ্টা করছে, যে কারণে ওনার মনের অবস্থা খুব একটা বর্তমানে ভালো নেই, ভালো নেই, ভালো নেই। ওই নিয়ে টেনশন করবে না, যে যেমন কর্মা করেছে সে তেমন কর্মা ভোগ করুক, ওটা তোমাদের চাপের কারণ না। একটা কথা মাথায় রাখবে, অর্ডিনারিস নেই। কিন্তু দেখাতে চাই এই ব্যক্তি তার লাইফে কিচ্ছু হয়নি, সব কিছু ওকে আছে, আমি ফাইন, কোনো প্রবলেম নেই, এই তো চলে যাচ্ছে, এই তো চলে যাচ্ছে, এটাই হচ্ছে ওনার লাইফের মূলনীতি, যে জীবন চলে যাচ্ছে। বুঝতে পেরেছো? চলো গাইডেন্স কার্ড থেকে দেখে নিই কি গাইডেন্স এসছে, এঞ্জেল গাইডেন্স দেখে নিই। হ্যাঁ চলো এঞ্জেল গাইডেন্স থেকে এঞ্জেল তোমাদেরকে কি গাইডেন্স দিতে চাইছে এই মুহূর্তে। এঞ্জেল গাইডেন্স দিয়ে দাও আমার প্রত্যেকটা বন্ধুদের, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তাদের জন্য কি গাইডেন্স আছে। Angel archangel Michael please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটা দেখছে তাদের জন্য কি গাইডেন্স আছে। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন।
Guidance, yes, meditation brings answer, perfect timing. Last হচ্ছে রিমেইন পজিটিভ। কি বলি, কি বলি আমি সবসময়, যে যে যা খুশি করছে করতে দাও, কাউকে সাথে করে নিয়ে আসোনি, কাউকে সাথে করে নিয়ে যাবে না, একা এসছো একা যাবে। যে কটা দিন হাতে আছে আনন্দ করে বাঁচো, এত স্ট্রেস নিও না, রিল্যাক্সে বাঁচো। এটাই এঞ্জেল ইউনিভার্স তোমাদেরকে বলতে চাইছে। কি এসছে কার্ডে? রিমেইন পজিটিভ, সবসময় পজিটিভ থাকা। দেখো কার্ডটার থেকে মনে হচ্ছে একটা আলো বের হচ্ছে, একটা আলাদা ভাইব্রেশন ফিল করা যাচ্ছে। এঞ্জেল ইউনিভার্স তোমাদেরকে বলতে চাইছে টেনশন করো না। প্রত্যেকে প্রত্যেকের কর্ম যেমন করে আসে সে তার কর্মফল অনুযায়ী চলে। তোমাদেরকে নেগেটিভ থাকলে চলবে না, তোমাদেরকে সবসময় পজিটিভ থাকতে হবে, এই রকম যেন তোমাদের অরা পাওয়ারফুল হয়, বুঝেছো? রিমেইন পজিটিভ, ওকে? জীবনে কোনো কিছুর জন্য অপেক্ষায় আছো, ইয়েস কার্ড এসছে, প্রশ্নবোধক টাইপের মতন, হতেও পারে নাও হতে পারে। এবার সময়ের অপেক্ষা, ডিভাইন টাইমিংয়ের অপেক্ষা। যদি ইউনিভার্স চায় তোমার লাইফে যদি কোনো সিচুয়েশান আছে যেটা তোমার জন্য যদি ঠিক হয়, তো ডেফিনেটলি তুমি ডিভাইন টাইমিং অনুযায়ী তোমার জীবনে তুমি সেটা রিসিভ করবে। অতএব কবে হবে কবে হবে, হচ্ছে না কেন, হচ্ছে না কেন, হচ্ছে না কেন, হচ্ছে না কেন করে হুতাল হবে না। রিল্যাক্সে থাকো, পজিটিভ থাকো, জানো যা হবে ভালো হবে, তোমার জন্য যা হবে ভালো হবে। পজিটিভ থাকো, পারফেক্ট টাইমিংয়ের অপেক্ষা করো, সঠিক সময় আসলে তোমার জীবনে যেটা হওয়ার সেটা হবে। দোমনাচারিতার মধ্যে থাকবে না। মেডিটেশন ব্রিংস অ্যান্সার, মেডিটেশন করো, মন্ত্র চ্যান্টিং করো, গ্রিন তারা মন্ত্র জপ করো, ওম মানি পদ্মে হম জপ করো, ইউটিউবে চলে যাবে, মাইন্ডফুল মেডিটেশন বলে চ্যান্টিং করবে, সুন্দর সুন্দর মেডিটেশন চলে আসবে, সেভেন চাকরার মেডিটেশন করো, গ্রিন তারা মন্ত্র ওম তারে তু তারে তুরে সোহা চ্যান্টিং করো, ওম মানি পদ্মে হাম চ্যান্টিং করো। কত ভালো ভালো ইউটিউবে ভিডিও রয়েছে মেডিটেশনের, সেগুলো একটা চালাও, চালিয়ে বসে যাও, নিজেকে ভালো রাখো, নিজের লাইফ নিয়ে সিরিয়াস হও, যে যা করছে করো। তুমি যদি ঈশ্বরের বলে না যে তুমি যদি ঈশ্বরের পা ধরে পড়ে থাকো, পৃথিবীর কোনো শক্তি তোমাকে অন্ধকারে টানতে পারে না। একটা কথা মাথায় রাখবে। জয় হনুমানজি, জয় বজরংবলী। শুধু হনুমানজি বজরংবলীকে স্মরণ করো, মনের মধ্যে এক্সট্রিম লেভেলের আত্মবিশ্বাস পাবে, দেখবে কত পজিটিভ ফিল করছো, কত ভালো আছো। তোমার মনে হবে যে আজকে আমি খারাপ আছি, আস্ক your Angeles, তুমি ঈশ্বরের কাছে প্রশ্ন করো, ডেফিনেটলি তুমি তোমার উত্তর কোনো না কোনোভাবে পেয়ে যেতে পারো। আর তোমার যে খারাপ সময়টা সেটা তোমার পার্মানেন্ট সময় না, situation will improve, the situation will improve. তুমি যে পরিস্থিতির মধ্যে পড়ে আছো সেই পরিস্থিতি থেকে তুমি ধীরে ধীরে রিকভারি করবে। একদিনেই যে সব কিছু পাল্টে যাবে তোমার জীবন সেটা নয়, তোমার পরিস্থিতি ধীরে ধীরে ইমপ্রুভ হবে, the situation will improve. অতএব রিল্যাক্সে থাকো, টেনশন নিও না, ভগবানের নাম ধ্যান জপ করো, হনুমান চালিসা ডেলি পড়ো, ওম মণিপদ্মহম জপ করো, গ্রিন তারা মন্ত্র চ্যান্টিং করো, ওম মেডিটেশন চ্যান্টিং করো, ব্রিদিং মেডিটেশন করো, নিজেকে ভালোবাসো, নিজেকে ভালো রাখো, ঘোরো ফেরো, নিজের লাইফ নিয়ে সিরিয়াস হও, বাকিটুকু উপরওয়ালার হাতে ছেড়ে দাও, যা হবে হবে, অত চাপ নিয়ে লাভ নেই, বুঝেছো? বুঝলা কিছু? এটাই হলো ব্যাপার। যাই হোক, আজকের মতো রিডিং এখানেই শেষ। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো যে দিদি আমি একটু পার্সোনাল রিডিং নিতে চাই, কি করব, কিভাবে যোগাযোগ করব, হোয়াটসঅ্যাপ করবে, জাস্ট হোয়াটসঅ্যাপ, কোনো ফোন কলের দরকার নেই। হোয়াটসঅ্যাপ একটা হাই লিখবে, সমস্ত ডিটেলস চলে যাবে। যদি ইন্টারেস্ট থাকো বুকিং কন্টিনিউ করবে, না ইন্টারেস্ট থাকলে let go করবে। হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 7980185673। আবারও বলে দিচ্ছি 7980185673। ঠিক আছে, আজকের মতন এতটুকুই। গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আনন্দে থেকো, রিমেইন পজিটিভ। একটা কথা মাথায় রাখতে হবে, রিমেইন পজিটিভ। জাস্ট এঞ্জেলের এই কথাটা, গাইডেন্সটা মাথায় রাখবে, রিমেইন পজিটিভ। আমাকে ইউনিভার্স এঞ্জেল বলেছে আমাকে সবসময় পজিটিভ থাকতে, আমি কোনো উল্টোপাল্টা চিন্তাভাবনা করবো না, করে কোনো লাভও নেই আলটিমেট। ঠিক আছে, তোমার চিন্তাভাবনায় কারোর কোনো পরিবর্তন আসবে না, বরং তোমারই খারাপ হবে নেগেটিভ চিন্তাভাবনা করলে, সেটাকেই আলটিমেট তুমি ম্যানিফেস্ট করে ফেলবে না চাইতো। তাই জন্য মাথায় রাখতে হবে রিমেইন পজিটিভ। আর দিদি তো সবসময় বলে রিল্যাক্সে থাকো, স্ট্রেস নিও না, নিজের কর্ম করো, বাকিটুকু উপরওয়ালার হাতে ছেড়ে দাও, যা হবে হবে, দেখা যাবে, অত স্ট্রেস নিয়ে লাভ নেই। ঠিক আছে, আজকের মতন এতটুকু, দেখা হচ্ছে কালকে রিডিংয়ে। Good night, tata.